আজ আমার খুব ভালো লাগছে, দুই পরিবারকে এক জায়গায় করতে পেরে।
দেখুন, ছেলে মেয়েরা যখন নিজেরাই পছন্দ করেছে, আমরা আপত্তি করে কি করব? সংসার তো ওরাই করবে, ভালো মন্দটা ওরাই বুঝুক।
এটা কিন্তু আপনি ঠিক বলেছেন ভাই, ওদের খুশিতেই আমাদের খুশি।
আপনারা গল্প করবেন না মেয়েটাকে নিয়ে এসে দেখাবেন?
না না, মেয়েকে আনতে হবে না, মেয়ে আমাদের চেনা জানা। আমরা এসেছি বিয়ের দিন ঠিক করতে। আপনি একটা ভালো দিন দেখুন।
সামনে শুক্রবারে একটা ভালো দিন আছে।
ঠিক আছে, তাহলে ওই দিনটা পাকা করুন। আপনাদের কোনো আপত্তি নেই তো ভাই?
না না, আমার কোনো আপত্তি নেই।
তাহলে ভাই ওই কথাই রইল, আমরা এখন আসছি।
আর লুকোচুরি করে আর আমাদেরকে দেখা করতে হবে না। এতদিন পর আমাদের মনের আশা পূর্ণ হতে চলেছে, তাই না?
হ্যাঁ। এই, তুমি তো বলেছিলে বিয়ের আগে আমাকে একটা গিফট দেবে। আগামী শুক্রবারেই তো আমাদের বিয়ে। কি গিফট দেবে?
কি দেব? তুমি যে আমাকে চিরদিনের জন্য আপন করে পাবে, এর থেকে বড় গিফট আবার কি হতে পারে?
সে তো পাবোই। ওসব বাদ দাও, এমনি মজা করছিলাম। তোমাকে যে আমি আমার জীবন সঙ্গী করে পাচ্ছি, এর থেকে বেশি কিছু আর আমার চাওয়ার নেই।
দেবো তো বলেছিলাম, কিন্তু বিয়ের দিন না, আজকে কিনে দেবো।
সত্যি বলছো? আজকে কিনে দেবে?
হ্যাঁ সত্যি, চলো।
ওগো, টনিকে দেখতে পাচ্ছি না, টনি কোথায়?
একটু আগেই ফোন করেছিল, সালমাকে নিয়ে ঘুরতে গেছে।
এই ছেলেকে নিয়ে আর পারা যাবে না। বাড়িতে এত কাজ রেখে এই সময় কেউ ঘুরতে যায়? হ্যালো, কে? কি? এই অ্যাক্সিডেন্ট? ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
কি গো, কার অ্যাক্সিডেন্ট হয়েছে?
টনি আর সালমা অ্যাক্সিডেন্ট করেছে, এই তাড়াতাড়ি চলো।
বাবু, বাবু, তোর কোথাও লাগেনি তো? তুই ঠিক আছিস মধু?
হ্যাঁ মা, আমি ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি। সালমার পেটে লেগেছে, ওর খুব যন্ত্রণা করছে।
বোন, সালমা এখন কেমন আছে?
আগে খুব যন্ত্রণা করছিল, এই এখন একটু কমেছে।
মা, সব ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না। বোন, ডাক্তারে কি বলছে?
ছবি টবি সবই করা হয়ে গিয়েছে, রিপোর্টটা এখনো পাইনি।
এখানে সালমার গার্জেন কে আছে?
হ্যাঁ আমি, বলুন।
আপনি চেম্বারে আসুন, আপনার সঙ্গে পার্সোনাল কিছু কথা আছে।
এমন কি কথা, আপনি এখানেই বলতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই।
আপনার মেয়ে অ্যাক্সিডেন্টে তেমন কিছু ক্ষতি হয়নি, কিন্তু ইউএসজি করে রিপোর্টে যা দেখলাম, আপনার মেয়ে কোনোদিনও মা হতে পারবে না।
এটা কি বলছেন আপনি?
ডাক্তারবাবু, এটা কি অ্যাক্সিডেন্টের কারণে হয়েছে?
না, এই সমস্যাটা আপনার মেয়ের অ্যাক্সিডেন্টের আগে থেকেই হয়ে আছে।
ভাই, ডাক্তার কি বলছে? আপনার মেয়ের বাচ্চা হবে না? তাহলে আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো না।
দেখেন ভাই, হঠাৎ করে এরকম কথা বলবেন না, রিপোর্টে তো ভুলভাল হতে পারে।
না না, আমাদের এখানে রিপোর্ট ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ আমাদের এখানে মেশিনপত্র সবকিছু উন্নত মানের।
না না ডাক্তারবাবু, আপনাদের রিপোর্টে কোনো ভুল নাই। এ ভদ্রলোক জেনে শুনে ওনার মেয়েকে আমার ছেলের ঘাড়ে চাপাচ্ছিল।
বিশ্বাস করো বোন, এসবের আমরা কিছুই জানি না।
তোর মতো বেইমানের কথা বিশ্বাস করতে হবে? তুই সব জানিস, তুই জেনে শুনে আমার ছেলের পিছনে তোর মেয়েকে লেলিয়ে দিয়েছিস।
মা, তুমি এসব কি উল্টোপাল্টা কথা বলছো?
এই তুই চুপ কর। এই মেয়ের সাথে তুই আর কোনো সম্পর্ক রাখবি না। এরা হচ্ছে এক একটা বিশ্বাসঘাতক। চ বাড়ি।
মা, আব্বা, আমার কথাটা বোঝার চেষ্টা করো।
তোর কোনো কথা শুনবো না, চল এখান থেকে।
মা, আমার জন্য আজকে তোমাদেরকে কত অপমান হতে হলো।
তোর জন্য কেন অপমান হব রে মা? এটা হচ্ছে একটা রোগ, আল্লাহ যাকে দেবে তাকেই ভোগ করতে হবে।
জানো মা, আমার ভাগ্যটাই খারাপ। টনিকে মনে হয় আমি আর কোনোদিনও পাবো না।
কাঁদিস নে মা, সব ঠিক হয়ে যাবে।
আমি ভাবতেও পারিনি আমার এত প্রবলেম হওয়ার পরেও তুমি আমার সাথে দেখা করতে এসছো।
তুমি এসব কি বলছো? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমার কিছুই চাই না।
আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু তোমার বাবা মা আমাকে কোনোদিনই মেনে নেবে না। আর মেনে নেবেই বা কেন বলো? যে মেয়ের কোনোদিনও সন্তান হবে না, সে মেয়েকে কি কেউ কখনো ঘরের বউ করে নিয়ে যায়?
জানি কেউ নিয়ে যাবে না। তোমার জন্য আমার বাড়িতে আমি সবাইকে বুঝেছি, কেউ আমার কথা শোনেনি, তাই আমি নিজে চলে এসেছি। চলো, আজকে আমি তোমাকে বিয়ে করব।
বিয়ে তো করব, কিন্তু তোমার আব্বা?
কোনো কিন্তু না, আবার ঠিক মেনে নেবে। চলো, আর দেরি করো না।
দেখো, তোমার ছেলে যেমন ওই মেয়েকে বিয়ে করেছে, আমি কোনোদিন ওই মেয়েকে মেনে নেব না। তুমি এক্ষুনি ওদের আসতে মানা করে দাও।
আরে ছেলেটা রাস্তা রাস্তায় ঘুরছে, আসতে বলেছে, আসুক না।
তার মানে তুমি বাজা মেয়েটাকে মেনে নিবা?
আরে না।
আব্বা।
বাবু, বৌমাকে নিয়ে চলে এসছি। হি রে রে, আমার বৌমাকে আজ কত সুন্দর লাগছে। ওরে আমার মধু। মুয়া।
মা ভালো আছেন?
এতক্ষণ ভালো ছিলাম না মধু, তোমাদেরকে দেখে ভালো হলাম। আমার ঘরের লক্ষ্মী ঘরে ফিরে এসেছে।
কি গো, নতুন বৌমাকে বাইরে দাঁড় করে রাখবা না ঘরে নিয়ে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবা?
হ্যাঁ, এক্ষুনি করছি। চলো মা, ঘরে চলো। এই বাজা, তুই কি করে ভাবলি আমার ছেলেকে ফাঁসিয়ে এই বাড়িতে রাজত্ব করবি? আমার বংশের প্রদীপ জ্বালানোর জন্য তোকে খুন করে জেলে যাব সেও স্বীকার, কিন্তু তোকে এই বাড়িতে থাকতে দেবো না।
আমার চুল ছেড়ে দাও মা, আমার ভীষণ লাগছে, আমাকে ছাড়ো মা।
কই গো, বৌমাকে একটু বাইরে নিয়ে আসো, জ্যোৎস্নাটা দেখতে এসছে।
এই বাজাকে আবার দেখতে এসছে। এই চ।
কি ব্যাপার সালমা, তুমি কাঁদছো কেন?
না না, তেমন কিছু হয়নি। দেখ না বাবু, বৌমাকে একটু ভালোবেসে আদর করছিলাম তো, তাই মার কথা ভেবে কষ্ট পাচ্ছে। এতে কষ্ট পাওয়ার কি আছে? আমি তো তোমার মায়েরই মতো।
হে, টনির বউটা তো কি সুন্দর রে, একদম পুতুলের মতো।
দেখতে পুতুলের মতো, জীবনে ছেলেপেলে হবে নাকি? ও বাজা।
এই তুই কি বললি? আমার বৌমা বাজা? আমার বৌমা বাজা হলেও না আমার ঘরের লক্ষ্মী। এই বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
এই যা, বাজা বলেছি বলে গায়ে ফুসকা পড়ে গেছে। এই বাড়িতে আর জীবনে আসবো না।
দেখো দিনি, লোকের কথা শুনে তুমি কেন কাঁদছো? আমার পরিবার তোমার সাপোর্টে আছে। মা, সালমাকে ঘরে নিয়ে যাও। কি গো, তুমি বাড়িতে যে? আজকে আমার মামাতো বোনের অনুষ্ঠান হচ্ছে, তুমি মার সঙ্গে যাওনি?
না, যাইনি। সবাই যদি চলে যায় তাহলে বাড়িতে কে থাকবে?
হাট পাগলি, তাই বললে হয়? চলো আমার সঙ্গে যাবে, রেডি হয়ে নাও।
না, আমি যাব না। আমি গেলে যদি কোনো অসুবিধা হয়?
কি আবল তাবল বলছো? কোনো অসুবিধা হবে না, চলো।
একটু হা কর।
না না, অত খেতে পারবো না, অল্প করে দে।
এই সবারই তো হয়ে গেল, এবার তুমি যাও, ক্ষীরটা দিয়ে আসো গা।
না না, আমি যাব না।
হাট, তাই বললে হয়? সবাই দিচ্ছে, তুমি না দিলে কি বলবে? যাও।
ভাবি, ওই যে দেখ।
এই থামো! খবরদার, তুমি আমার মেয়ের মুখে ক্ষীর দেবা না। আমার মেয়ের অমঙ্গল হতে পারে।
মামি, সালমা, তুমি একই বলছো? সালমা ক্ষীর দিলে এমন কি অমঙ্গল হবে?
অমঙ্গল হবে না? তুমি বাঝা মেয়েকে বিয়ে করেছো, ওর হাতে ক্ষীর আমার মেয়েকে খেতে দেবো না।
আচ্ছা, যে বাড়িতে আমার বউর সম্মান নাই, সে বাড়িতে আমিও থাকবো না। এই সালমা, চলো। এরা সব কুসংস্কার বিশ্বাস করে।
এই বাজা, তোকে আমার ভাইয়ের বাড়ি যেতে মানা করিনি? তারপর কেন গেছিলি বল, বল কেন গেছিলি?
আমাকে মারেন না মা, আমাকে ছেড়ে দিন, বিশ্বাস করেন মা, আমি যেতে চাইনি। আপনার ছেলে আমাকে জোর করে নিয়ে গিয়েছে, আমাকে ছেড়ে দিন মা, আমাকে মারেন না।
আমার ছেলে জোর করে নিয়ে গেছে? মিথ্যাবাদী, তোর জন্য আমি কোনো জায়গায় মুখ পাইনি। বেরো আমার বাড়ি থেকে। আমাদের কত আশা ছিল ছেলে ধুমধাম করে বিয়ে দিয়ে নাতি নাতনির মুখ দেখবো, তোর জন্য আমাদের সব আশা শেষ হয়ে গেল। তুই বেরো আমার বাড়ি থেকে, বেরো।
মা, আমাকে ছেড়ে দাও মা, আমাকে ছেড়ে দাও, আমার লাগছে মা, আমাকে ছাড়ো মা, ছাড়ো মা, ছাড়ো, আমাকে ছাড়ো।
মাম্পি, কি হচ্ছে এটা?
আব্বা, আব্বা, মা আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। মাকে আপনি একটু বোঝেন না।
মাম্পি, তোমাকে এভাবে বের করে দিয়েছো কেন? তোমাকে বলিনি ওর উপরে এমন অত্যাচার করবা ও তোরা নিজে থেকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়।
বাহ বাহ বাহ, আজকে তোমাদের আসল রূপটা দেখলাম। আমি অফিস যাওয়ার পরে সালমার উপর তোমরা এইভাবে অত্যাচার করো, ছি!
কেনে, কিভাবে অত্যাচার করি তোকে বলে না নাকি?
না, ওই এমন একটা মেয়ে, তোমরা যদি ওকে সারাদিন অত্যাচার করো না, তবুও আমাকে একটা কথাও বলে না। শুধু বলে আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো, আমাকে খুব ভালোবাসে।
ওটা তো বলতেই হবে। ও বাজা, এইটুকুন অত্যাচার সহ্য করতে পারবে না।
কেন সহ্য করবে? হচ্ছে সন্তান হবে না তাতেই কো।
না না, তোর বউ কেন তাই হতে যাবে? কপাল তো আমাদের খারাপ, জীবনে নাতি নাতনির মুখ দেখতে পারবো না।
আরে তোমার ছেলে নাতি নাতির মুখ দেখাবে না বলেই তাই মেয়েকে বিয়ে করেছে, এতে আফসোস করা কি আছে? আসো ঘরে আসো।
আচ্ছা, আব্বা মা তোমার উপর এইভাবে অত্যাচার করে, তুমি আমাকে একবারও বলার প্রয়োজন মনে করোনি?
কি বলবো বলো, ওদের কোনো দোষ নেই। সব শ্বশুর শাশুড়িই চাই যে তাদের একটা নাতি নাতনি হোক, আর সেটা যদি না হয় তাহলে তো এইটুকু অত্যাচার সহ্য করতেই হবে বলো।
তাই বলে এইভাবে অত্যাচার করবে? না না, আজকের পর থেকে আমি তোমার উপর কোনো অত্যাচার হতে দেবো না।
তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তুমি একটা বিয়ে করো।
তুমি পাগল হয়ে গেছো নাকি? এইসব তুমি কি বলছো?
ইয়ে, আমি ঠিকই বলছি। ওর যদি একটা বাচ্চা হয় তাহলে তোমার আব্বা আমার আশা পূর্ণ হবে, আর তোমাকে আব্বা বলেও ডাকবে।
আমার বাপ ডাক শোনার কোনো দরকার নেই। আমি তোমাকে ভালোবাসি, তুমি থাকলে আমার হয়ে যাবে। তাড়াতাড়ি রেডি হয়ে নাও, এক জায়গায় যেতে হবে।
কোথায় যাবা?
একটা ভালো ডাক্তারের সন্ধান পেয়েছি, ওখানে তোমাকে নিয়ে যাব। স্যার, রিপোর্ট দেখে কি বুঝলেন?
আপনার স্ত্রীর বাচ্চা হবে।
আপনি সত্যি বলছেন স্যার? আমার স্ত্রীর বাচ্চা হবে?
হ্যাঁ, কিন্তু ছোট্ট একটা অপারেশন করতে হবে।
অপারেশন করতে হবে?
কোনো সমস্যা নেই, আজকে অপারেশন করে আজকেই বাড়ি নিয়ে যেতে পারেন।
ঠিক আছে ডাক্তারবাবু, আপনি অপারেশন করার ব্যবস্থা করুন।
ঠিক আছে।
বৌমা, তুমি কেন কাজ করছো? তোমাকে কাজ করতে বারণ করিনি? আমার নাতির যদি কিছু হয় না, তাহলে কিন্তু তোমার কপালে কষ্ট আছে। যাও, ঘরে গিয়ে রেস্ট নাও গা। কি হলো? যাও। বৌমা, এটা তুমি কি খাচ্ছ? এতে তো আমার নাতির ক্ষতি হবে। এটা আমাকে দাও, তুমি ফল খাও।
আমি আর পারছি না মা।
হ্যালো বাবু, তুই কোথায় আছিস? তাড়াতাড়ি বাড়িতে আয়, বৌমাকে হসপিটালে নিয়ে যেতে হবে। শান্ত হও মা। বৌমা, কিচ্ছু হবে না তোমার, এক্ষুনি বাবু চলে আসবে।
আমি আর পারছি না মা।
এই নিন আপনাদের বাচ্চা।
ওরে বাবারে, কিভাবে তাকিয়ে আছে দেখো, নাকটা পুরো তোমার মতো হয়েছে।
তাই তো গো।
স্যার, আমার সালমা কেমন আছে স্যার? কি হলো স্যার, কথা বলছেন না যে? আমার সালমা ঠিক আছে তো? স্যার, চুপ করে আছেন কেন স্যার? আমার সালমা ঠিক আছে তো স্যার? সালমা, সালমা, কি হয়েছে তোমার? কথা বলো না সালমা, কথা বলো না সালমা, সালমা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না সালমা, কথা বলো না সালমা, কি হয়েছে তোমার? কথা বলো না সালমা। স্যার, আপনি তো বলেছিলেন আমার স্ত্রী বাঁচিয়ে দিলে আমার স্ত্রীর কিচ্ছু হবে না, তাহলে ওকে আমাকে ছেড়ে চলে গেলে স্যার? বলেন না স্যার, বলেন না, জবাব দিন স্যার, জবাব দিন, জবাব দিন স্যার।
তুমি শান্ত হও। আমি কেন যে তোমাকে মিথ্যে কথা বলেছিলাম, তাহলে শোনো। উঠো।
ডাক্তারবাবু, আমি কি মা হতে পারবো না?
হ্যাঁ পারবে, কিন্তু এতে তো তোমার জীবনের প্রচুর রিস্ক, তাই তোমার বাচ্চাটা না নেওয়াই ভালো।
ডাক্তারবাবু, আমি আপনাকে ছোট বোন হিসেবে একটা অনুরোধ করছি, আপনি আমার কথাটা রাখবেন।
ঠিক আছে, বলো।
বাইরে আমার স্বামী বসে আছে, ওকে বলবেন আমি মা হতে পারবো।
না না, এত বড় মিথ্যে কথা আমি বলতে পারবো না।
ডাক্তারবাবু, আমি আপনাকে বড় দাদা মেনে বলছি, আপনি আমার এইটুকু উপকার করুন।
ঠিক আছে, আমি দেখছি, তুমি যাও।
আপনি এত বড় কথা কেন গোপন করে রেখেছিলেন স্যার? আমাকে ছেড়ে চলে গেল স্যার। সালমা, আমাকে ছেড়ে যেতে পারো না সালমা, আমাকে কেন ছেড়ে চলে গেল? ছেড়ে গেল। আমি তোমাকে বলেছিলাম না, আমার কিচ্ছু দরকার নাই, তুমি দেখলে আমার হয়ে যাবে।
তুমি শান্ত হও। এই নাও, এটা তোমার স্ত্রী তোমাকে দিতে বলেছিল।
টনি, আমি জানি তুমি খুব কষ্ট পাবে, কিন্তু কি করব বলো? আমি মরতে চাইনি, তোমার সঙ্গে সারা জীবন বাঁচতে চেয়েছিলাম, সেটা আর আমার হলো না। আমি চাই আমার শ্বশুর শাশুড়ি আর স্বামী সবার আশা পূর্ণ করতে, সবার মুখে হাসি ফোটাতে। তাই আজ আমি নিজের জীবন বিপন্ন করে তোমাদের সবার সুখের জন্য আমি আমার বাচ্চাকে তোমাদের কাছে শেষ উপহার হিসেবে দিয়ে গেলাম। আমার ছেলেটাকে মানুষের মতো মানুষ করো, এটাই আমি চাই। আর তোমাকে মিথ্যে কথা বলার জন্য আমাকে ক্ষমা করে দিও। ইতি তোমার সালমা।